হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বাইপাটনাতে। চলছে বসন্ত উৎসব। তো চলুন বন্ধুরা, এখানে ঠিক কী হয়েছিল আজকের ভিডিওটি শুরু করা যাক। সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। বসন্ত উৎসব পরিচালনায় সুবর্ণ রৈখিক মৈত্র সংঘ বাইপাটনা দাঁতন পশ্চিম মেদিনীপুর। বিশেষ করে ধন্যবাদ জানাবো সৌগত আচার্যকে, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়ে ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। তো আজকের বাইপাটনা বসন্ত উৎসব পরিচালনায় সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের পরিচালনায় যে সমস্ত দাদা ভাইরা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। প্রতি বছরের ন্যায় আপনারা এবছরও বসন্ত উৎসবে মেতে উঠেছেন। সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের সকল সদস্যবৃন্দ থেকে মা বোনেরাও উপস্থিত ছিলেন। আজকে বাইপাটনা সমগ্র গ্রাম এবং এলাকা জুড়ে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সুন্দর নৃত্যর সঙ্গে এবং কচিকাচারা সেজেগুজে বসন্ত উৎসবে মেতে উঠেছেন। প্রতিটি গ্রাম বাংলার গ্রামে গ্রামে আজকে বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব পালিত হলো। তার মধ্যে সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের পরিচালনায় সরাসরি আজকে আপনারা দেখতে পাচ্ছেন মুহূর্তটি। আপনারা শোলপাট্টা মোড়ে চলছিল সেই সুন্দর মুহূর্ত বসন্ত উৎসবের পালনের নৃত্যর মাধ্যমে। আবারও একবার সকল বাইপাটনা গ্রামবাসীকে তথা সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের সকল কর্মকর্তা ও কার্যকর্তাদের এবং সদস্যদের আপনাদেরকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ। ছোট ছোট কচিকাঁচাদেরকে নিয়ে অসাধারণ সাজসজ্জা নিয়ে আজকে আপনারা যেভাবে বসন্ত উৎসবে মেতে উঠেছেন, অসাধারণ। এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট ভাই বোনেরা এবং মা বোনেরা রয়েছেন, সেই নৃত্যর সাথে সাথে তাল মিলিয়ে আজকে সেই সুন্দর মুহূর্ত বসন্ত উৎসব আজকে পালিত হলো।
আজকের ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কারণ আপনারা বসন্ত উৎসবে মেতে উঠেছিলেন, কিন্তু দাঁতনের প্রাকৃতিক দৃশ্য, সেই সুন্দর মুহূর্ত ভিডিওটুকু আপনাদেরকে দেখার জন্য আজকে এই সুন্দর প্রয়াস নিয়ে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার হবে, আপনারা শেয়ার করে দেবেন। এবং যে সকল বাইপাটনা সুবর্ণ রৈখিক মৈত্র সংঘে পরিচালনায় আজকে বসন্ত উৎসব পালিত হলো, আপনাদের গ্রামের যে সমস্ত দাদা ভাইয়েরা বাইরের জগতে রয়েছেন, আপনাদেরকেও বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এবং আপনারা দূর থেকে হলেও আপনাদের এই সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের পরিচালনায় যে বসন্ত উৎসব হয়েছিল, এখানে ঠিক কী ঘটেছিল ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি দেশ বিদেশে বসেও আপনারা উপভোগ করতে পারবেন। এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আজকে সেই সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ মাথায় করে বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। দাঁতন এক ব্লকের অন্তর্গত বাইপাটনা সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের পরিচালনায় যে বসন্ত উৎসব পালিত হলো, আজ সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানাবো। এবং যে সকল মা বোনেরা এবং ছোট ছোট কচিকাচারা এখানে এসে বসন্ত উৎসব পালন করেছিলেন, আপনাদের সহপরিবারে এবং আপনাদেরকেও শুভ বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখা মাত্রই একটু শেয়ার করে দেবেন, সাপোর্ট করবেন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার সকল বাইপাটনা গ্রামবাসীকে এবং তথা সুবর্ণ রৈখিক মৈত্র সংঘের সকল কার্যকর্তাদের জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।